আলু খুবই ইম্পর্ট্যান্ট একটা সবজি, যেটা 12 মাস পাওয়া যায়। এই সবজিটা যে কোনো প্রসেসই করেন না কেন, যে কোনো আইটেমই করেন না কেন, যে খেতে পারবে না, আজকে তাকে নিয়ে কথা বলতেছি। আলু হজম করতে পারে না, স্মৃতিশক্তি এবং শরীর প্রচণ্ড রকমের দুর্বল, পায়খানা করতে খুবই কষ্ট, পায়খানা করা একেবারেই অসম্ভব পরিবেশ হয়ে থাকে, প্রচুর শীত, প্রচুর শুষ্কতা তার শরীরের ভিতরে বর্তমান। এই যে আমি চারটি কথা বললাম, চারটি পয়েন্ট বললাম, এই চারটি পয়েন্ট একটি মেডিসিন নিয়ে কথা বলবো, সেই মেডিসিনের চরিত্র। সেই মেডিসিনটি হচ্ছে homeopathic medicine alumina. Homeopathic medicine alumina. আজকে এই ভিডিওতে এই অ্যালুমিনা নিয়ে কয়েকটি কথা বলবো, খুবই অল্প সময়ের মধ্যে ধৈর্য ধরে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। Tuha Homeo Hall YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদের সাথে আছি ফুল ভিডিও জুড়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। অ্যালুমিনা এই মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন। এটা অনেক ক্ষেত্রেই একেবারে একান্তভাবে কাজ করে, এর সমকক্ষ অনেক ক্ষেত্রে ওই কোনো মেডিসিন হয় না। যেমন ধরুন আপনার ছোট ছোট বাচ্চা যারা মায়ের বুকে দুধ খাওয়ার সুযোগ পায় না, অনেকেরই মা মারা যায়, অনেকেরই মায়ের বুকে দুধ থাকে না, যার কারণে কৃত্রিম খাবারগুলো তাদেরকে জিরো থেকে দিতে হয়। যেমন হলো আপনার বাহিরের দুধ কিংবা যে যেভাবে তার সামর্থ্য অনুযায়ী খাবারগুলো দিয়ে থাকে। এক একজনের খাবার দাবারের আইটেমগুলো এক এক রকম, ওদিকে না যাই। যারা কৃত্রিম খাবার খায়, বাহিরের প্রসেস করা যে খাবারগুলা, সেগুলো জিরো থেকে যে বাচ্চাগুলো গ্রহণ করে, সেই বাচ্চাগুলোর একটা প্রবলেম কিন্তু হয়ে যায়, যেটা হলো যে পায়খানা খুবই অসম্ভব কষ্ট, পায়খানা কঠিন হয়ে যায়, পায়খানা সহজে হতে চায় না। এটা নিয়ে কিন্তু আমাদের কাছে অনেক মায়েরাই ছোটো ছোটো বেবিদের নিয়ে আসেন, যার কারণে আজকে এই ভিডিওটি করতেছি। তো এই ছোটো ছোটো কৃত্রিম ছোটো ছোটো যে শিশুগুলা কৃত্রিম খাবারের উপর বড় হয়, কৃত্রিম খাবার খেয়ে বড় হয়, তো এই বাচ্চাগুলোর দুর্দান্ত কোষ্ঠবদ্ধতায় এই মেডিসিনটি অ্যালুমিনা, এই মেডিসিনটি চমৎকার একটি মেডিসিন। হোক পায়খানা নরম, হোক পায়খানা শক্ত, পায়খানা করতে কষ্ট হবে, ভীষণ রকমের ব্যাগ দিতে হবে, ব্যাগ দেওয়ার ফলে মলদ্বার ফেটে যাবে, তার মলদ্বারে বিভিন্ন রকমের সমস্যা হবে, রক্তপাত ঘটবে, চুলকাবে, নানা রকমের প্রবলেম লেগে থাকবে। এটা হচ্ছে অ্যালুমিনার মলদ্বারের এবং কোষ্ঠবদ্ধতার বিশাল একটা বড় লক্ষণ। এই লক্ষণের উপরে অ্যালুমিনা মেডিসিনটি কিন্তু প্রায় সময়ই ব্যবহৃত হয় এবং একক মেডিসিন হিসেবে ব্যবহৃত হয়। মলত্যাগ করার ইচ্ছা শক্তি থাকে না, অনেক ক্ষেত্রেই দেখা যায় 2 দিন 3 দিনও মলত্যাগ করার ইচ্ছা নেই। এটা অ্যালুমিনার একটা বিশিষ্ট পরিচয়।
অ্যালুমিনা মেডিসিনটি আমি বলছিলাম খুব শীত এবং শুষ্কতা আছে। এই মেডিসিনের রোগী যারা, তারা বরাবরই শীতকাতর, তাদের শরীরে সবসময় যেন শীত লেগে থাকে। শুষ্কতা আছে বলছি, শুষ্কতা বলতে কেমন শুষ্কতা? ঠোঁট ফেটে যায়, মলদ্বার একটা সফট জায়গা, তারপরেও সামান্য ব্যাগে বা একটু কোষ্ঠকাঠিন্য দেখা দিলে, যেহেতু অ্যালুমিনার সাথে কোষ্ঠকাঠিন্য জড়িত, সেক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য তো তার থাকবেই। এই সময় মলদ্বার ফেটে যাবে। শরীরের প্রতিটা জয়েন্ট, যেখানে ছড়ানো যায় না সহজে, যেখানে জায়গা কম, যেমন এই যে হাতের আঙুলের যে ফাঁকা জায়গাগুলা, এগুলো একটু টান খেলে বা একটু ছড়ানোর চেষ্টা করলে ফেটে যেতে পারে। ঠোঁটের কোনগুলো ফেটে যায়, ঠোঁটের যে কোনো অংশ ফেটে যেতে পারে, কানের সাইড দিয়ে ফেটে যায়, নাকের এই যে অল্প অল্প যে চাপা জায়গাগুলো, এগুলো ফেটে যায়। শরীরের এই ধরনের ছোট ছোট যে সন্ধিগুলো, এই সন্ধিগুলোতে একটু টান লাগলে স্কিন ফেটে যায়। এই ধরনের সমস্যা হয় শুষ্কতা থেকে। শরীরে শুষ্কতা অনেক বেশি, যার কারণে সামান্যতে ফেটে যায়। ঠোঁট ফেটে যায়, চোখের পাতায় যে চোখের পাতাগুলো, এই পাতার কিনারাগুলো ফেটে যায়, এত বেশি শুষ্কতা। তাহলে কি বলছি, অ্যালুমিনার শীত আছে, শীতের কারণে সব সময়ই তার শীত লেগে থাকে। শুষ্কতার কারণে এই যে অঙ্গের বিভিন্ন জায়গায় ফেটে যাওয়ার সমস্যাটি থাকে। আর হচ্ছে স্মৃতিশক্তি এবং শরীর অতিরিক্ত দুর্বল, স্মৃতিশক্তি এত বেশি দুর্বল যে নিজের চোখে একটা কিছু দেখেও নিজে নিজে বিশ্বাস করতে পারে না। সে ভাবে কি যে এটা মনে হয় আমার চোখে দেখি নাই। এতটা নিজের প্রতি আত্মবিশ্বাসের অভাব, এত বেশি দুর্বলতা, মানে কি দেখছে, কি বলছে, কি শুনছে কিছুই মনে রাখতে পারে না। শরীর দুর্বল, শরীরে এত বেশি দুর্বল, দুর্বলতার জন্য সে হাঁটতে পারে না, সে চলতে পারে না, সে খেতে পারে না, সে উঠতে পারে না, বসতে পারে না, একমাত্র প্যারালাইজডের মতো লক্ষণ দেখা দেয়। এটা হচ্ছে তার দুর্বলতার লক্ষণ। আর বলছে আলু সহ্য হয় না। আলুর তৈরি খাবার খেলে কি প্রবলেম হয় শুনে হাসির মতো অবস্থা, কিন্তু এটা বাস্তব সত্যি। আলুর তৈরি যে কোনো খাবার যদি খায়, তার যে কয়েকটা কমন সমস্যা, সেটা হলো খুব পরিমাণে কাশি বেড়ে যায়। এটা কি বিশ্বাস হয়? হ্যাঁ, আপনার আমার না হলেও যার সমস্যাটি হয় সে কিন্তু নিজে বিশ্বাস করে যে না, আমার আলু খেলে কাশি বেড়ে যায়, আলু থেকে দূরে থাকে। আলু খেলে কাশি বাড়ে, আলু খেলে পায়খানার সমস্যা হয়, পেটের সমস্যা হয়, হজমের সমস্যা হয়, বমির সমস্যা হয়, নানা রকমের বিশৃঙ্খলার জন্য আলুকে বিষ মনে করে আলু থেকে দূরে থাকে। এটা হচ্ছে আলু অসহ্যের একটা কারণ। আর আলুর তৈরি খাবার যদি কখনো সে খায়, তার এই ধরনের সমস্যা নিয়ে বেশ অনেকটা সময় ভুগতে হয়, যার কারণে সে আলু সহ্য হয় না বলে সে আলু খায় না। আরেকটা কথা বলছি আমি, এই কথাটা খুবই মূল্যবান একটা কথা। অ্যালুমিনার রোগী যারা, এই মেডিসিনের রোগী যারা, যাদের মধ্যে এই অ্যালুমিনা মেডিসিনটি প্রয়োগ করার ক্ষেত্র, তাদের আরেকটা লক্ষণ আছে যেটা সবার চোখে পড়ে এবং অদ্ভুত লক্ষণ। সেটা হলো অ্যালুমিনার রোগীরা চা খড়ি এবং কাঠ কয়লা, কাঠের কয়লা আছে না, কাঠের কয়লা, আগুনে পোড়ানো যে কয়লাগুলা, এই কয়লাগুলা সে খায়। এটা কিন্তু সবারই নজর আসে, অনেক ছোট ছোট বাচ্চা থেকে শুরু হয়, একদম ছোট থেকে এগুলো খাওয়ার প্রতি ঝোঁক থাকে, আগ্রহ থাকে অনেক বেশি। এইটা দেখে কিন্তু অনেকেই বলে যে নোংরা কি খাচ্ছে, বা শাসন করা হয় না, বারণ করা হয় না। এটা তার রুচি এত বেশি এইদিকে যে সে হাজার বারণ অপেক্ষা করেও এটা খাবে। এটা দেখে চেনার একটা উপায় অ্যালুমিনা এই মেডিসিনে এই সমস্যা যাদের মধ্যে আছে, এই মেডিসিনটি তাদের প্রয়োগের জন্য বিশেষ ক্ষেত্র তারা। অ্যালুমিনার আমি খুবই অল্প কথা বললাম, এবং এই কথাগুলো যদি আপনি মনে রেখে চিকিৎসা নেন, যদি নিজের ভিতরে খুঁজেন বা আপনি যদি চিকিৎসক হয়ে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি। আর আপনি যদি রুগী হয়ে থাকেন তাহলে নিজের সাথে মিলান, আশপাশে দু একটা খুঁজেন, তাহলে পেয়ে যাবেন। অ্যালুমিনার মেয়েদের মধ্যে আরেকটা সমস্যা হয়। কি সমস্যা? প্রত্যেকেরই কিন্তু একটা মেয়েদের মান্থলি একটা মেনস্ট্রুয়েশন হয়, যেটা মাসিক ঋতুচক্র বলে, এটা কিন্তু প্রতি মাসে হয়, এটা তো হয়। আর এইটার সাথে আরেকটা সমস্যা, সেটা হলো যে লিউকোরিয়ার সমস্যাটা মেয়েদের মধ্যে থাকে। এই লিউকোরিয়াটা এত বেশি পরিমাণে হয় যেটা কিনা পা পা মানে সে যদি দাঁড়িয়ে থাকে, সে যদি হাঁটাচলা করে, তাহলে পা পর্যন্ত গড়ায় গড়ায় পড়ে। এত বেশি বাজে অবস্থা এই অ্যালুমিনার পেশেন্টের হয়। লিউকোরিয়া অনেক মানুষেরই থাকে, অনেক মেয়েদেরই থাকে, মাসে দু একবার প্রত্যেকটা মেয়েরই দেখা দেয়। তবে এই রোগীর এত বেশি সমস্যা হবে যে পা পর্যন্ত একা একা গড়িয়ে পড়বে। এটা অ্যালুমিনার একটা বিশাল চরিত্র। আজকে অ্যালুমিনা নিয়ে আপনাদের সাথে যে কয়েকটা কথাই বলছি, একেবারে সার কথা বলছি, একেবারে বাবা মা 14 গোষ্ঠীর পরিচয় দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার Tuha Homeo Holl ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন। Tuha Homeo Holl YouTube channel এবং ফেসবুক পেজ রয়েছে, ভিজিট করবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করবেন অনেক বেশি বেশি।